অর্ডিনারি ডালিম যেটা আমাদের এখানে হচ্ছে, এগুলোর প্রাইস রেখেছি আমরা 20 টাকা। ঠিক আছে।
আপনাদেরকে স্টকের বেডটা দেখানো হচ্ছে, স্টকের কোনো কমই নেই, ভরপুর আছে।
হ্যাঁ, যারা খুচরো নিতে চান তারাও আসবেন, যারা পাইকারি নিতে চান তারাও আসবেন।
হুম
কামরক অরেঞ্জ, ঠিক আছে, এটা অর্নামেন্টাল প্লান্টস হিসেবে অনেকে নিয়ে যায়, অনেকে পেটের প্রবলেমের জন্য নিয়ে যায়, গ্যাস, অম্ল, অ্যাসিডিটি, বদহজম এগুলোর জন্য কাজে লাগে।
হুম।
এগুলো 4 ইঞ্চি গ্রো ব্যাগে আছে, এগুলোর প্রাইস রেখেছি আমি 25 টাকা। অল টাইম কাঁঠাল, আমার কাছে 3-4 রকম কাঁঠালের ভ্যারাইটি পাবেন আপনারা। এগুলো আছে 4 ইঞ্চি গ্রো ব্যাগে, এর হাইট 1 ফুট থেকে 1.5 ফুট। এগুলোর প্রাইস রেখেছি এই বছর 25 টাকা। রেখা আম, এগুলোর প্রাইস রেখেছি 25 টাকা। ডালচিনি, এগুলোর প্রাইস রেখেছি 55 টাকা। তেজপাতা, মিট মশলা, গোলমরিচ, আমার কাছে মশলার আইটেম আপনারা পাবেন। এটা হচ্ছে মিষ্টি জলপাই, আপনাদের বড় গাছ দেখেছিলাম, এটা ছোট গাছ। এগুলো 4 ইঞ্চি গ্রো ব্যাগে আছে, এর হাইট 1 ফুট থেকে 1.5 ফুট, 2 ফুট। এগুলোর প্রাইস রেখেছি আমরা 40 টাকা। স্টক আমার কাছে ভরপুর আছে, অসুবিধা নেই। খয়ের, যেটা পান থেকে, পানের জন্য যে পানে যে খয়ের ব্যবহার করা হয় সেই খয়ের গাছ, এগুলো সব কলম ছাড়া, এগুলোর প্রাইস রেখেছি আমরা 40 টাকা।
নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন Sayan Sweet Life. নার্সারিতে চলে এসেছি, যে এই নার্সারিটার নাম হচ্ছে নিউ দেবনারায়ণ নার্সারী। এই নার্সারিতে আমরা দেখে নেব যে নতুন ভ্যারাইটিস রয়েছে আর কি কি নতুন নতুন আইটেম পাওয়া যায়। বন্ধুরা একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা স্কিপ না করে দেখবেন। এটা হচ্ছে ভিডিওর দ্বিতীয় পার্ট।
এটা আছে টেবিল কামিনী, এটা 4 ইঞ্চি গ্রো ব্যাগে আছে, এরকম ঝোপালো গাছ পাবেন। এগুলোর প্রাইস রেখেছি আমি 30 টাকা। তেজপাতা, এগুলো 4 ইঞ্চি গ্রো ব্যাগে পাবেন এবং প্রত্যেকটা গাছ ঝোপালো পাবেন, ঠিক আছে। এগুলোর প্রাইস রেখেছি আমরা 25 টাকা। লাল চন্দন, এগুলো কালো প্যাকেটে অ্যাভেলেবেল হবে, এগুলোর প্রাইস রেখেছি আমরা 30 টাকা। যে গ্রিন বোতল ব্রাশ, এটা কালো প্যাকেটে পাওয়া হবে, এগুলোর প্রাইস রেখেছি আমি 25 টাকা পার পিস। এটা আছে চুইঝাল, বাংলাদেশের খুব বিখ্যাত একটা মশলার আইটেম, এটা আছে চুইঝাল, এগুলোর প্রাইস রেখেছি আমি 80 টাকা পার পিস। এটা হচ্ছে ননি ফল, যেটাকে আমরা ক্যান্সার ফ্রুট বলছি, এগুলোর 4 ইঞ্চি গ্রো ব্যাগে হবে, এগুলোর প্রাইস রেখেছি আমি 50 টাকা। আইন পিঙ্ক পেয়ারা, এগুলো আপনার 4 ইঞ্চি গ্রো ব্যাগে পাওয়া যাবে, এগুলোর প্রাইস রেখেছি আমি 35 টাকা। এগুলো আছে গার্লিক ভাইন, এর বাংলার নাম হচ্ছে রসুনলতা।
হুম
এগুলো এরকম ছোট কালো প্যাকেটে বা 4 ইঞ্চি প্যাকেটে আমার কাছে পাওয়া যাবে, এগুলোর প্রাইস রেখেছি আমি 20 টাকা। চন্দন ফুল, এগুলো ছোট 4 ইঞ্চি গ্রো ব্যাগে পাওয়া যাবে, এগুলোর প্রাইস রেখেছি আমি 25 টাকা পার পিস।
হুম।
আছে রুদ্রাক্ষ, এটা রুদ্রাক্ষ, এরকম 4 ইঞ্চি গ্রো ব্যাগে এরকম গাছ হবে। এগুলোর প্রাইস রেখেছি আমি 45 টাকা পার পিস। কালো পেয়ারা, এটা 4 ইঞ্চি গ্রো ব্যাগে হবে। এগুলোর প্রাইস রেখেছি আমি 40 টাকা পার পিস। এটা আছে পিঙ্ক কাঁঠাল, এটা এরকম ছোট কালো প্যাকেটে পাওয়া যাবে। এগুলোর প্রাইস রেখেছি আমি 35 টাকা পার পিস। এটা আছে কালো জাম, এগুলো আপনার 5 ইঞ্চি গ্রো ব্যাগে হবে, মোটামুটি আপনার 2 ফুট 2.5 ফুট হাইটে এরকম হেলদি গাছ পাবেন, ঠিক আছে। এগুলোর প্রাইস রেখেছি আমি 50 টাকা পার পিস। এটা আছে ভেরিগেটেড পেয়ারা, এগুলো আপনার 4 ইঞ্চি গ্রো ব্যাগে পাওয়া যাবে। এগুলোর প্রাইস রেখেছি আমি 50 টাকা পার পিস। আছে ভেরিগেটেড সবে না, এরকম ছোট গাছ ফুটিং অবস্থায় পাবেন, 1.5 ফুট 2 ফুট হাইট। এগুলো 5 ইঞ্চি গ্রো ব্যাগে আপনারা পাবেন। এর থেকে বড় গাছও আছে। এগুলোর প্রাইস রেখেছি আমি 60 টাকা পার পিস। এটা আছে করমচা, লাল হবে, পাকলে লাল হবে, প্রথম অবস্থায় গ্রিন থাকবে।
হ্যাঁ
এটা এখন শীতকালের সময় বলে গাছের কালার এখন লাল হয়ে আছে, আস্তে আস্তে গরম যখন গরম পড়বে তত কালার চেঞ্জ হবে।
হ্যাঁ,
এগুলো আমার কাছে 4 ইঞ্চি গ্রো ব্যাগে আছে, এগুলোর দাম রেখেছি 15 টাকা।
নার্সারির মালিক, তো আপনার নাম?
আমার নাম সৌভিক জানা। এটা হচ্ছে আমাদের আমতলা থেকে আসতে হবে আপনার, আমাদের প্রপার লোকেশন হচ্ছে সুখদেবপুর পোস্ট অফিস। ভিডিওতে যে সমস্ত দামগুলো জানানো হয়েছে, ঠিক আছে, সেগুলো আপনারা দয়া করে পরে আপনার 6 মাস পরে, 7 মাস পরে, 8 মাস পরে অনেকে দেখা যাচ্ছে যে এসে বলছে যে দাদা আপনি 1 বছর আগে ভিডিও করেছেন, এমনি এই দাম বলেছেন, ঠিক আছে। দামটা তো সবসময় ঠিক থাকে না। ভিডিওটা পুরোটা দেখবেন, তা না হলে আপনারা পুরোটা ভিডিও না দেখলে আমরা বুঝতে পারবেন না। শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অবশ্যই অনুরোধ রইল। এবারে আপনাদের আমের ভ্যারাইটিস দেখাবো। আমার কাছে সর্বনিম্ন আম 40 টাকা থেকে শুরু, এবং এগুলো আছে আপনার 7 ইঞ্চি গ্রো ব্যাগে। এগুলোর প্রাইস রেখেছি আমি এই বছর 60 টাকা পার পিস। এটা আছে ভাস্তারা, এগুলো আছে সব ভাস্তারা, কাঁচা মিঠা, ঠিক আছে, কাঁচা মিঠা। এগুলোর প্রাইস রেখেছি আমি 70 টাকা পার পিস। আর ভাস্তারা আম, এগুলো আপনার 10 ইঞ্চি গ্রো ব্যাগে পাবেন। এগুলোর প্রাইস রেখেছি আমি, সব গাছগুলো আপনারা দেখেন, ফুল গাছের প্রত্যেকটা গাছে ফল সমেত পাবেন।
গাছের গ্রোথ এবং হেলথ দেখে নিন, ফল হয়ে রয়েছে।
এগুলোর প্রাইস রেখেছি আমরা 130 টাকা পার পিস। সুবর্ণরেখা, এগুলোর প্রাইস রেখেছি আমি মাত্র 45 টাকা পার পিস। 4 ফুট 4.5 ফুট হাইটের গাছ পাবেন, 4 ফুট থেকে 4.5 ফুট।
মল্লিকা আম গাছ
হ্যাঁ, প্রত্যেকটা গাছ আপনারা বউল সমেত পাবেন এরকম।
মুকুল চলে এসছে।
এগুলোর প্রাইস রেখেছি আমি 70 টাকা পার পিস, 4 ফুট 5 ফুট হাইট, ঠিক আছে।
এগুলোর আচ্ছা কত বস্তা দেওয়া আছে?
এগুলো আপনার 6 ইঞ্চি গ্রো ব্যাগে দেওয়া আছে। হচ্ছে কাটিমন ম্যাঙ্গো, এগুলো আপনার 5 ইঞ্চি গ্রো ব্যাগে আছে। এগুলোর প্রাইস রেখেছি আমি 100 টাকা পার পিস। এটা আছে আপনার চাকা পাতাম, এগুলো আপনার এরকম 5 ফুট 5 ফুট হাইট এরকম ফুল ধরা গাছ পাবেন। এগুলো প্রত্যেকটা চাকা পাতাম। এগুলোর প্রাইস রেখেছি আমি এবছর 350 টাকা। আছে 12 মাসি আম, এটা যাকে আমরা অল টাইম বলছি। এগুলো আপনার প্রাইস রেখেছি আমি 60 টাকা পার পিস। টাইম কাঁঠাল মোটামুটি, হ্যাঁ, 4 ফুট 4.5 ফুট 5 ফুট 4 ফুট এরকম গাছ পাবেন।
অল টাইম।
এগুলোর প্রাইস রেখেছি আমি 50 টাকা পার পিস। এটা আছে ভাস্তারা আম, এটা আপনার 7 ইঞ্চি গ্রো ব্যাগে আছে। এগুলোর প্রাইস রেখেছি আমি 60 টাকা পার পিস। এগুলো আছে ল্যাংড়া, ঠিক আছে, এখানে আছে ল্যাংড়া আছে, হিমসাগর আছে, সব প্রত্যেকটা ভ্যারাইটি সব আলাদা আলাদা করে। এটা ল্যাংড়ার রো, 5 ফুট 6 ফুট হাইটের আমার কাছে ল্যাংড়া পাবেন, 7 ফুট হাইটের। এগুলো আছে হিমসাগর, হিমসাগর আপনারা পাবেন 6 ফুট 7 ফুট, ঠিক আছে। এগুলোর প্রাইস রেখেছি আমরা 70 টাকা per piece, per piece 70 rupees. এছাড়া দামি আমের মধ্যে হাড়িভাঙা পাবেন, এছাড়া আপনার চিয়াংমাই পাবেন, চাকাপাত পাবেন, আপনার BN7 পাবেন, ব্যানানা ম্যাঙ্গো পাবেন, এছাড়া আপনার মিয়াজাকি পাবেন, আপনার 3 টেস্ট পাবেন। এগুলো আপনার দামি আমের মধ্যে বেশ কিছু ভ্যারাইটি আমার কাছে আপাতত অ্যাভেলেবেল। ওভারঅল এই মুহূর্তে আমার কাছে 15 রকম দামি আমের ভ্যারাইটি পাবেন। এছাড়া বারোমাসি আম 3 রকম, এছাড়া আপনার সিজনাল আম তো আসে, আম্রপলি, হিমসাগর, মল্লিকা, এছাড়া আপনার চৌসা, এগুলো তো আসে। নর্মাল আমের দামের প্রাইস আমার কাছে, নর্মাল আম আমার কাছে অল টাইম আম 40 টাকা পিস থেকে শুরু হচ্ছে, 40 টাকা আছে। এছাড়া আপনার 60 টাকা আছে, ওর ঊর্ধ্বেও আপনি যেমন গাছ নেবেন সেই হিসাবে দাম। এছাড়া দামি আমের চারা আমার কাছে দাম শুরু হচ্ছে 350 টাকা থেকে। প্রপার লোকেশন হচ্ছে আপনাদের আসতে হবে আমতলা থেকে, আমাদের nursery location Sukdebpur post office, ঠিক আছে। আমতলা থেকে আপনারা অটোতে উঠে বলবেন যে গোতলাহাটের অটোতে উঠবেন, উঠে বলবেন যে সুখদেবপুর পোস্ট অফিসে নামবো। সুখদেবপুর পোস্ট অফিসে নেমে এক পা হাঁটলেই আপনারা দেখতে পাবেন রাস্তার বাঁদিকে বড় করে বোর্ড দেওয়া আছে নিউ দেবনারায়ণ নার্সারি। এবং আমার নাম সৌভিক, আমার মোবাইল নাম্বার 9073289756।
এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার?
হ্যাঁ, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এছাড়া আপনারা ফোনও করতে পারেন বা হোয়াটসঅ্যাপেও আপনারা জানতে পারেন। বলে রাখি, অনলাইন আগে করতাম না, অনলাইনে পাঠাতে অনেক ঝামেলা হতো, কারণ আপনারা 5 ফুট 4 ফুট 5 ফুট হাইটের গাছ যদি বলেন যে দাদা আপনি অনলাইন করে দেন, সেটা তো সম্ভব না, কারণ কোরিয়ারওয়ালারা অ্যালাউ করে না, ঠিক আছে। মিনিমাম আপনার 1.5 ফুট 2 ফুট 3 ফুট পর্যন্ত গাছ আমরা পাঠাতে পারবো। এর থেকে বড় হাইট হলে দাদা ভাই আমাদের পক্ষে পাঠানো সম্ভব না। আপনারা অফলাইনে আসুন, নার্সারি ভিজিট করুন, দেন আপনারা পারচেস করুন। অনলাইনে নিতে গেলে কোয়ান্টিটি 20 পিস, হ্যাঁ 20 পিস নিতে হবে অনলাইন।
যে 20 পিস নিতে হবে তাহলে অনলাইন হবে।
তো দেখা যাবে দাদা কেউ ফোন করে বললো দাদা আপনি একটা গাছ প্যাক করে পাঠিয়ে দিন, সেটা তো সম্ভব নয়। হ্যাঁ, মিনিমাম একটা 20 পিস গাছ নিন, যেখানে আমাদেরও সুবিধা হলো আপনাকে দিতে। টপ সিজনিয়াম, এগুলো ছোট 4 ইঞ্চি গ্রো ব্যাগে পাওয়া যাবে। এগুলোর প্রাইস রেখেছি আমি 45 টাকা পার পিস। দেশি সুপারির চারা, এগুলো 4 ইঞ্চি গ্রো ব্যাগে এরকম গাছ পাবেন।
এগুলোর প্রাইস রেখেছি আমি 25 টাকা পার পিস। আমার কাছে আছে।
ছোট গাছের দাম?
ছোট গাছের দাম 10 টাকা। এটা পাতিলেবুর একটা ভ্যারাইটি, এর নাম হচ্ছে ম্যাড্রাসি পাতি। এর ফলটা এরকম বড় হয় এবং রসে খুব ভরপুর। একটা লেবু তো 7 জনের ভাত খাওয়া হয়ে যাবে। এগুলো ছোট 4 ইঞ্চি গ্রো ব্যাগে পাওয়া যাবে। এগুলোর দাম রেখেছি আমি 30 টাকা পার পিস। সুপারির চারা এরকম ছোট কালো প্যাকেটে পাওয়া যাবে। এগুলোর প্রাইস আছে মাত্র 10 টাকা। এটা আছে অল টাইম কাঁঠাল, এগুলো এরকম ছোট কালো প্যাকেটে হবে। এগুলোর মূল্য মাত্র 20 টাকা। এটা আছে কলকাতা লিচু, এগুলো এরকম ছোট 4 ইঞ্চি গ্রো ব্যাগে পাওয়া যাবে। এগুলোর দাম রেখেছি মাত্র 60 টাকা। এটা আছে ঝাউ, এটা ছোট 5 ইঞ্চি গ্রো ব্যাগে পাওয়া যাবে। এর নাম হচ্ছে জুনি প্লাস আমেরিকানা। এগুলোর হাইট 1 ফুট 1.5 ফুট এরকম হাইট হবে। এগুলোর প্রাইস রেখেছি আমি 35 টাকা পার পিস।
আর যেগুলো বড় আছে?
এটা আছে আপনার থুজা ঝাউ, থুজা ঝাউ, এগুলো আপনার 5 ইঞ্চি প্লাস্টিক প্যাকেটে হবে। এগুলোর প্রাইস রেখেছি আমি 35 টাকা পার পিস। আমাদের দেশি কাঁঠাল, এগুলো ছোট 4 ইঞ্চি প্লাস্টিক প্যাকেটে হবে। এগুলোর প্রাইস রেখেছি আমি 30 টাকা পার পিস। কাগজি লেবু চারা, ঠিক আছে, এগুলো ছোট 4 ইঞ্চি গ্রো ব্যাগে হবে। এগুলোর দাম রেখেছি আমি 30 টাকা পার পিস। এটা আছে এলাহাবাদ চারা, যেটা বারুইপুরের খাজা পিয়ারা বলছে। এগুলো ছোট 4 ইঞ্চি গ্রো ব্যাগে হবে। এগুলোর প্রাইস মাত্র 20 টাকা। এটা আছে কলকাতা পাতিলেবু, এটা ছোট 4 ইঞ্চি গ্রো ব্যাগে পাওয়া যাবে। এগুলোর প্রাইস রেখেছি আমি 30 টাকা পার পিস। এটা আছে ছোট অল টাইম আম, এগুলো 5 ইঞ্চি গ্রো ব্যাগে হবে। এগুলোর প্রাইস রেখেছি আমি 40 টাকা পার পিস। এটা আছে থাই 7 পেয়ারা, এটা আপনার 3.5 ফুট 4 ফুট হাইটের এরকম ফল ধরা গাছ পাবেন, 40 টাকা পার পিস থাই 7 পেয়ারা। হাইব্রিড সুপারির চারা, এর নাম হচ্ছে ইন্টার সি মঙ্গলা। এগুলো 5 ইঞ্চি গ্রো ব্যাগে এরকম পুরানো গাছ পাবেন। এগুলোর প্রাইস রেখেছি আমি 100 টাকা পার পিস। এটা আছে স্ট্রবেরি পেয়ারা, এগুলোর আপনার 7 ইঞ্চি গ্রো ব্যাগে পাওয়া যাবে। এগুলোর প্রাইস রেখেছি আমি 60 টাকা পার পিস। চালতার চারা, এগুলোর প্রাইস রেখেছি আমি 8 টাকা পার পিস।
আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর কেউ যদি প্রফেশনাল ভিডিও বানাতে চান, প্রমোশন ভিডিও, তাহলে ফোন নাম্বার এখন আপনার স্ক্রিনেও ভাসছে, ওই ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, good bye.